বাংলাদেশের জাতীয় নির্বাচনে কিভাবে আপনি ব্যালট ফর্ম পূরণ করবেন সেই সম্পর্কে আজ জানাবো আপনাদেরকে। চলুন তাহলে দেখি কিভাবে পূরণ করবেন। দেখতে পাচ্ছেন ব্যালট ফর্মের ভিতরে একটি ফর্ম রয়েছে, তার ব্যালট নাম্বার সহকারে উপরের ছ সাতটি ঘর রয়েছে, সেই সাতটি ঘরে ব্যালট নাম্বার সহকারে লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং নাম এবং স্বাক্ষর। যদি নিরক্ষর হয় সেই ক্ষেত্রে রইবে নিচের পার্টটি, না হলে ওইটা পূরণ করার দরকার নেই। আমরা সেভাবে নাম্বার লিখলাম, নাম লিখলাম, অবশ্যই স্বাক্ষর করব। জাতীয় পরিচয়পত্রে যেভাবে স্বাক্ষর রয়েছে ঠিক সেইভাবে, যদি নাম লেখা থাকে শুধু নাম লেখাই স্বাক্ষর হবে, আর যদি এমনি কোনো সাইন থাকে অবশ্যই সেটা হবে। এরপর আসবো ভোট দিব। ভোট দিব কিসে? দেখতে পাচ্ছেন ভোট দিয়েছি কিসে। পরবর্তী ধাপ এখন এটা খাম করার প্রক্রিয়া। এই যে যেই খামের উপর যে নাম্বারটা রয়েছে এবং ফর্মটা রয়েছে, এই খাম আর এই ফর্ম একসাথে ভাঁজ করা যাবে না। এই সাদা খামটি যাবে নির্বাচন কমিশনের কাছে। এই সাদা খামটি আবারও বলছি নির্বাচন কমিশনের কাছে। এবং এই যে হ্যাঁ ভোট এবং না হ্যাঁ ভোট এবং ব্যালট পেপার, এটা যাবে সাদা খামে, আর এটা যাবে এই হলুদ খামে। এই সাদা খামটিতে ভরে এই হলুদ খামের ভিতরে দিয়ে দিতে হবে। এই হলো মোট ভোটের প্রক্রিয়া। এরপরে চলে আসতে হবে আপনাদেরকে সাইন আপ করার জন্য। যে অ্যাপসটি দিয়ে আপনি নিবন্ধন করেছিলেন সেই অ্যাপসটির মাধ্যমে সাইন আপ করতে হবে। অবশ্যই এই অ্যাপসটির মাধ্যমে আপনি সাইন আপ করবেন। কিসে ভোট দিবেন সেটা একদমই একান্তই আপনার। দেখতে পাচ্ছেন ব্যক্তি হ্যাঁ ভোট দিয়েছে এবং নাম্বারগুলো রেখেছে। অবশ্যই তারিখ অ্যাড করতে হবে, কয় তারিখে আপনি ফর্মটি পূরণ করেছিলেন। এটা ভরে এই হলুদ খামের ভিতরে দিয়ে তারপরে পোস্ট অফিসে পাঠাতে হবে। অবশ্যই সাইন আপ না করলে আপনার ভোটটি বাতিল বলে গণ্য হবে বলে জানা জানিয়েছে নির্বাচন কমিশন। এই সাদা খামে ভোটের পেপার এবং হ্যাঁ ভোটের পেপার এই দুইটা ভরে দিবেন, এটা লাল খামে চলে যাবে। অবশ্যই এত সুন্দর।